كما ربياني صغيرا। আল্লাহ তাআলা পাক পরওয়ারদিগার আলম মাওলা, তোমার আরশে আজিম থেকে এক নজর দয়ার নজরে মায়ার নজরে তাকিয়ে যারা জনগণের সেবক হিসেবে আল্লাহ দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়ায় গো মাওলা, সেই সকল দিন দরদি মাওলা, জনদরদি আল্লাহ মেহমানদেরকে নিয়ে তোমার শাহানশাহ দরবারে হাত তুলেছি গো মাওলা। আল্লাহ তাআলা, এখানে বসে মহাগ্রন্থ আল কোরআন থেকে গুরুত্বপূর্ণ কিছু আয়াত তিলাওয়াত করেছি গো মাওলা। আল্লাহ, তোমার নবীর উপরে দুরূদ শরীফ পেশ করেছি গো মাওলা। আল্লাহ তাআলা, ইয়া সাহেবের হাত আকা নামদার তাজদার মদিনা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার মদিনা রওজা আতহারে পৌঁছে দাও মাওলা। আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলেছি গো মাওলা, আমরা অনেকে জনম দুঃখিনী মা হারিয়েছি গো মাওলা, অনেকে বাবা হারিয়েছি গো মাওলা। আল্লাহ তাআলা, যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে মাওলা, দয়া করে মেহেরবানি করে প্রত্যেকের কবরকে মাওলা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তাআলা, আমরা হাত তুলেছি মাওলা, আমাদের মা বাবা যাদের দুনিয়া বেঁচে আছে মাওলা, তুমি নেক হায়াত দান করো। আল্লাহ তাআলা, তোমার কাছে ফরিয়াদ মাওলা, তুমি তো জানো মাওলা, এই বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশে মাবুদ, দেশপ্রেম ভালোবাসা নিয়ে যে দরদি মা বেগম খালেদা জিয়া মাওলা, এই দেশের জন্য মাওলা তুমি বারবার তাকে কবুল করে নিয়েছিলে। আল্লাহ তাআলা, বার্ধক্যজনিত কারণে বিভিন্ন দুরারোগ্যে আক্রান্ত হয়ে মাওলা হাসপাতালে মাওলা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে গো মাওলা। আল্লাহ তাআলা, এমন কঠিন পরিণতির সময় মাওলা তুমি তাকে আল্লাহ পূর্ণ সুস্থতা দান করে দাও গো মাওলা। আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ মাওলা, যেই বান্দি তোমার এই দেশের জন্য মাওলা আল্লাহ তাআলা জীবনকে বাজি রেখে সন্তানকে হারিয়েছে গো মাওলা। আল্লাহ, অক্লান্ত জীবনকে তিনি কাটিয়ে দিয়েছে গো মাওলা, গুরুত্বপূর্ণ সময় কাটিয়ে দিয়েছে গো মাওলা। নিজের জীবনের মায়া ত্যাগ করে মাওলা জনগণকে ভালোবেসে নিজের সন্তানদেরকে প্রবাসে রেখে এই বাংলাদেশের জন্য যার গুরুত্বপূর্ণ সময় ব্যয় করেছে গো মাওলা। আল্লাহ তাআলা, এমন জনদরদি মাকে মাওলা তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা, এই দেশের ক্রান্তি লগ্নে মাওলা তুমি তাকে বড় গুরুত্বপূর্ণ প্রয়োজন আমাদের গো মাওলা। আল্লাহ তাআলা, দয়া করে মেহেরবানি করে আল্লাহ তুমি তাকে আল্লাহ সুস্থ দান করে দাও মাওলা। আল্লাহ তাআলা, আমি মাবুদ ক্ষুদ্র মানুষ যাদেরকে নিয়ে হাত তুলেছে গো মাওলা, আমার সাথে অনেক তোমার কাবা তোয়াফকারী বান্দারা রয়েছে। আজকে যাকে নিয়ে হাত তুলেছে গো মাওলা, জননেতা জনাব আনিসুল হক ভাই তো কিছুদিন আগে হজ করে এসেছে গো মাওলা। আল্লাহ তাআলা, দেশপ্রেম জনসেবা হিসেবে যিনি তার পথকে বেছে নিয়েছে গো মাওলা, আল্লাহ তুমি তোমার বান্দাকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করো।
আয় আল্লাহ তাআলা বড় কঠিন চ্যালেঞ্জকে সামনে রেখে মাওলা জনগণের ধারে ধারে গিয়ে মাওলা তোমার খেদমত, তোমার রাসূল বলেছেন যারা দেশপ্রেম নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আল্লাহ যারা দেশের পাহারায় নিযুক্ত হয়ে যায়, আল্লাহ তাদেরকে তুমি আল্লাহ তুমি পাহারাদার হিসেবে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও মাওলা।
আল্লাহ।
আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমার ভাইকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও মাওলা।
আল্লাহ।
আল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি ভাইকে কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহ জনগণের খেদমত করার তৌফিক দিও গো মাওলা।
আল্লাহ।
আল্লাহ তাআলা বিতাড়িত মুরতাদ শয়তান ওয়াসওয়াসা থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত রাখো মাওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।